জয় শ্রী বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী কি জয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তমণ্ডলী, আজ আমরা জানব রাধা অষ্টমী কবে, এই রাধা অষ্টমী ব্রত কিভাবে পালন করবেন, উপবাসের নিয়ম ও পূজা পদ্ধতি, ব্রতের সংকল্প মন্ত্র, রাধাষ্টমীর মাহাত্ম্য, রাধাষ্টমী ব্রত পালন করলে কি ফল লাভ হয় এবং শ্রীমতী রাধারানীর বিশেষ কিছু ভোগ, প্রিয় ফুল, ফল ও সবজি কি কি তাও জানব। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্য সম্পূর্ণ দেখতে ভুলবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের চেয়েও বেশি ফল প্রদানকারী এই রাধা অষ্টমী। এবং যাহারা জন্মাষ্টমী ব্রত পালন করেছেন, অবশ্য রাধাষ্টমী ব্রত পালন করলে যতক্ষণ না রাধারানীর কৃপা লাভ হয় আপনারা কৃষ্ণ কৃপা পাবেন না। তাই অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করবেন। শুধুমাত্র একবারে রাধা অষ্টমী ব্রতের ফলে 1,00,000 একাদশীর ব্রতের ফল লাভ হয়। রাধাষ্টমী ব্রতের ফলে কোটি ব্রহ্মহত্যাজনিত পাপ নষ্ট হয়। এই ব্রতের ফলে পর্বতসম স্বর্ণদানের ফল লাভ হয়। একবার এই রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়, সমস্ত তীর্থের ফল লাভ হয়, গঙ্গা যমুনা স্নানের ফল লাভ হয় এবং শেষে ভগবানের নিত্য বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়, লাভ করতে পারবেন নিষ্ঠা সহকারে এই ব্রত পালনের ফলে। সর্বপ্রথম আমরা রাধাষ্টমীর মাহাত্ম্য শ্রবণ করব সংক্ষেপে এবং তারপর ধীরে ধীরে গৃহে কিভাবে ব্রত পালন করবেন, উপবাসের নিয়ম, পূজা পদ্ধতি সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা বলবো। প্রথমে জানুন রাধাষ্টমীর মাহাত্ম্য। রাধাষ্টমী পালিত হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই দিনটি শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস, যিনি ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, হ্লাদিনী শক্তি অর্থাৎ ভক্তি ও প্রেমের মূর্তি। শাস্ত্রে বলা হয়েছে, রাধার নাম একবার উচ্চারণ করলে সর্বপাপ বিনাশ হয়।
এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, পদ্মপুরাণ এবং অন্যান্য বৈষ্ণব গ্রন্থে রাধারানীকে ভক্তি দেবী বলা হয়েছে। তাই এই দিন ব্রত পালন করলে ভক্তি, প্রেম ও আধ্যাত্মিক উন্নতি লাভ হয় এবং ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান একবার নারদ মুনিকে বললেন, হে নারদ, তুমি কি আমার কৃপা লাভ করতে চাও? নারদ বললেন, হে প্রভু, অবশ্য। তখন শ্রীকৃষ্ণ বললেন, তাহলে প্রথমে তুমি শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে হবে। যখন ভগবান আমাদের উপদেশ করছেন রাধারানীর কৃপা না হলে কৃষ্ণ কৃপা লাভ হয় না, তাহলে অবশ্যই আমরা রাধারানীর কৃপা লাভ করতে হবে এবং রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে যাতে আমাদের কৃষ্ণ কৃপা লাভ হয়। কিন্তু আপনারা সকলেই অবশ্যই জানেন, রাধা এবং শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ অভিন্ন, কেউ কারো থেকে ভিন্ন নয়। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি, অনন্যে বিলসে রস আস্বাদন করি। অর্থাৎ শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণ এক ও অভিন্ন, তাদের কোনো ভেদ হয় না, তারা কখনোই ভিন্ন নয়, কিন্তু তারা দুটি পৃথক দেহ ধারণ করেছেন। এভাবেই তারা পরস্পরের প্রেমরস আস্বাদন করেন। লীলা আস্বাদনের জন্য দুইটি দেহ ধারণ করেছেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন শক্তিমান তত্ত্ব, আর শ্রীমতী রাধারানী হচ্ছেন অন্তরঙ্গা শক্তি তত্ত্ব। বেদান্ত দর্শন অনুসারে শক্তি এবং শক্তিমানের মধ্যে কোনো ভেদ নেই, তারা অভিন্ন। আগুন যেমন তাপকে পৃথক করা যায় না, তেমনি শক্তিমান থেকে শক্তিকে পৃথক করা যায় না। তাই রাধাকৃষ্ণ অভিন্ন। লীলা প্রকাশের জন্য, লীলা আস্বাদনের জন্য দুইটি দেহ ধারণ করেছেন। তাই আপনারা সকলেই রাধাষ্টমীর ব্রত পালন করুন, রাধারানীর কৃপা লাভ করুন। শুধু একবার এই রাধা নামের ফলে সমস্ত পাপ রাশি থেকে মুক্তি লাভ হয়। তাহলে একবার আপনারা ভাবুন, এই রাধাষ্টমী ব্রতের ফলে কতটুকু পাপ রাশি বিদূরিত হয়ে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। কিন্তু একটি কথা অবশ্য জানা দরকার, ব্রত শুধু মুক্তি লাভ বা ফল লাভের জন্য নয়, ব্রত হচ্ছে ত্রিলোকপতি ভগবানকে সন্তুষ্ট করার জন্য। যদি ভগবান একবার সন্তুষ্ট হয়ে যান, তাহলে আপনারা অবশ্য জানেন জন্ম জন্মান্তরের সব কিছু দূরীভূত হয়ে ভগবানের দিব্য ধাম আপনারা লাভ করতে পারবেন। তাই ভগবানকে সন্তুষ্ট করুন। এখন আমরা শ্রীমতী রাধারানীর আবির্ভাব কাহিনী সম্পর্কে সংক্ষেপে একটু জানব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে বৃন্দাবনের বরসানায় রাবেল গ্রামে আবির্ভূত হয়েছিলেন। বৃষভানু মহারাজ ও শ্রীমতী কীর্তিদা দেবীর গৃহে কন্যারূপে আবির্ভূত হয়েছিলেন। একদিন রাজা বৃষভানু যমুনার তীরে গিয়ে স্নান সেরে মধ্যাহ্নকালে যমুনা নদীর মধ্যে এক সোনালি আলোকময় কন্যা শিশুকে পদ্মফুলের উপর বিশ্রামরত অবস্থায় পান। সেই শিশুই ছিলেন শ্রীমতী রাধারানী। উজ্জ্বল সোনালি আলোকময় ও অপরূপা সুন্দরী পদ্মফুলের উপর বিশ্রামরত অবস্থায় শ্রীমতী রাধারানীকে শ্রী বৃষভানু গৃহে নিয়ে যান। কিন্তু জন্মের সময় তার চোখ খোলা ছিল না। পিতা বৃষভানু ও মাতা কীর্তিদা ভাবলেন শিশু জন্মান্ধ, কিন্তু কাহিনী অনুসারে জন্মোৎসব পালনের সময় রাজা বৃষভানু নন্দ মহারাজ ও মাতা যশোদাকে নিমন্ত্রণ করে তাদের গৃহে আনলেন। তখন মাতা যশোদা শিশু শ্রীকৃষ্ণকে নিয়ে 15 দিনের শ্রীকৃষ্ণকে নিয়ে রাজা বৃষভানুর গৃহে গেলেন এবং যখন মাতা যশোদা শ্রীমতী রাধারানীকে দেখলেন, তখন মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে রাধারানীর পাশে রাখলেন এবং শ্রীকৃষ্ণের স্পর্শে
প্রথম রাধারানী নেত্র খুললেন।
প্রথম শ্রীমতী রাধারানীর দৃষ্টি পড়ে ভগবান শ্রীকৃষ্ণের উপর, আর সেই মুহূর্ত থেকে রাধাকৃষ্ণের চিরন্তন লীলার সূচনা হয়। অন্য গ্রন্থে বলা হয়, রাধা স্বয়ং লক্ষ্মী ও আহ্লাদিনী শক্তিরূপে অবতীর্ণ হয়েছেন। তিনি ভক্তি ও প্রেমের আধার, তাই তাকে রাধা বলা হয়, যিনি কৃষ্ণকে আনন্দ প্রদান করেন বা আনন্দিত করেন। এখন আমরা জানব রাধা অষ্টমী কবে।
2025 ইংরাজির রাধা অষ্টমী পালন করা হবে 31 আগস্ট 14ই ভাদ্র রবিবার, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। এই দিন রাধারানীর আবির্ভাব তিথি মহোৎসব পালন করা হবে। এবং তারপর আমরা জানব উপবাসের নিয়ম ও পূজা পদ্ধতি। সর্বপ্রথম শাস্ত্র অনুসারে ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নানাদি ক্রিয়াকর্ম শেষ করে পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং মন্দিরে হোক বা গৃহে রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা চিত্রপটকে ভালোভাবে অগুরু চন্দন এবং গঙ্গা জল দিয়ে একটি কাপড়ের মধ্যে রেখে ভালোভাবে পরিষ্কার করুন। তারপর রাধাকৃষ্ণের মঙ্গল আরতি করুন। যেভাবে নিত্য পূজা হয় সকালবেলায় সেইভাবে পূজা সেরে এবং সকালবেলা মঙ্গল আরতির পর শ্রীমতী রাধারানীর রাধা অষ্টমীর সংকল্প মন্ত্র পাঠ করুন। এখন সংকল্প মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্য আপনাদের গোত্র তারপর নাম বলে এই মন্ত্রটি পাঠ করতে ভুলবেন না। ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমাতিতেও যে গোত্র আপনাদের রয়েছে সেই গোত্রের নাম বলে তারপর আপনার নিজের নাম বলবেন। দেবশর্মাষ্টমী ব্রতম অহম করিষ্যে, এই সংকল্প মন্ত্রটি পাঠ করে রাধারানীর কাছে, রাধাকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন, যাহাতে আপনারা সঠিকভাবে এই ব্রত পালন করতে পারেন। তারপর ব্রত পালনের উপবাসের নিয়ম হচ্ছে নির্জলা বা ফলাহার। বিশেষ করে এই রাধা অষ্টমীর ব্রতের উপবাস মধ্যাহ্ন পর্যন্ত রাখা হয়। আপনারা যদি সামর্থ্য হয় আপনারা সারাদিন রাখতে পারেন, 12টা 1টা পর্যন্ত এই উপবাস রাখতে পারেন। তারপর আপনারা অনুকল্প প্রসাদ না হয় মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন ভগবানকে অর্পণ করে। এখন আমরা জানব ব্রতের দিনের পূজা পদ্ধতি। আপনারা সকলেই জানেন 16 উপচার পূজা পদ্ধতি রয়েছে, 10 উপচার এবং পঞ্চ উপচার পূজা পদ্ধতি রয়েছে। এর মধ্যে আমরা পঞ্চ উপচার পূজা পদ্ধতি কথা বলবো। এবং প্রথমে আপনারা আপনাদের গৃহকে বা মন্দিরকে ভালোভাবে সুন্দর করে ফুল বেলুন দিয়ে সাজিয়ে সুসজ্জিত করে তুলুন।
এবং অগুরু ছিটিয়ে দিন চারিপাশে, যাতে সুগন্ধিত হয়। এবং রাধাকৃষ্ণের বিগ্রহ যদি আপনার গৃহে থাকে, না হয় চিত্রপটের মধ্যে আপনারা অবশ্য পূজা অর্চনা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন রাধারানীর জন্য আপনারা রাধাকৃষ্ণের জন্য, রাধারানীর প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল। তারপরেও আপনারা জুঁই ফুল, বেলি ফুল, সুগন্ধিত ফুল হতে হবে, আপনারা আনুন এবং এই ফুলের মালা বানান রাধাকৃষ্ণের জন্য। তারপর ফল, রাধারানীর প্রিয় ফল হচ্ছে আতা ফল। আপনারা আতা ফল যদি না পান, তারপরে আঙ্গুর, ডালিম, আপেল, আনারস এগুলো আপনারা মিষ্টি ফল, নাশপাতি দিতে পারেন। তারপর দই, দুধ, মাখন, মিশ্রি, মিষ্টি এগুলো রাধারানীকে আপনারা নিবেদন করতে পারেন। এবং সবজির মধ্যে
কচুরমুখী সবজি এবং মিষ্টি আলু সবজি, দই বড়া, আরও নানান সবজি রয়েছে
প্রিয়। তারপরে অন্যান্য সবজি রয়েছে, আপনারা আপনাদের মতো করে সবজি বানিয়ে রাধারানীকে অর্পণ করতে পারেন। সেটি আপনাদের উপর নির্ভর করে আপনারা ভগবানকে কি দেবেন। শুকনো ফলও দিতে পারেন, বাদাম, কাজু, কিশমিশ, পিস্তা এগুলোও রাধারানীকে অর্পণ করতে পারেন। তারপর তো আপনারা সকলেই জানেন পায়াস, মিষ্টি, মিষ্টান্ন এগুলা রাধারানীর প্রিয়। এখন আসি আমরা রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে বা চিত্রপটকে অভিষেক করাবেন গঙ্গা জল দিয়ে বা পবিত্র জল দিয়ে, ডাব নারিকেলের জল হলে ভালো হয়। তারপর পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে আপনারা অভিষেক করাবেন। তারপর রাধারানীর কাছে প্রদীপ প্রজ্বলন করবেন, ধূপ, দীপ, নৈবেদ্য, ফল, সবজি ভোগ নিবেদন করবেন। তারপর শ্রী রাধার পঞ্চ উপচারের পূজার জন্য যে যে দ্রব্য সামগ্রী প্রয়োজন, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। তারপর রাধা কৃষ্ণের প্রণাম মন্ত্র অবশ্য পাঠ করবেন। কৃষ্ণের প্রণাম মন্ত্র আপনারা সকলেই জানেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র পুষ্পাঞ্জলি দিয়ে আপনারা অবশ্য বলবেন তিনবার করে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তারপর বলতে হবে এসো পুষ্পাঞ্জলি রাধিকায় সমর্পয়ামি, এসো পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় সমর্পয়ামি।
মানে শ্রী রাধারানীর শ্রীচরণ কমলে আপনারা পুষ্প সমর্পণ করলেন। তারপর আপনারা আরতি করে ভোগ নিবেদন করে রাধারানীর পূজার তো অনেক মন্ত্রপাঠ বিধি রয়েছে, আপনারা মন্ত্রপাঠ যদি নাও পারেন অবশ্য রাধাকৃষ্ণের হরিনাম মহামন্ত্র বা শ্রী রাধা নাম অবশ্য পাঠ করবেন, বেশি বেশি করে জপ করবেন এবং ভাগবতম, গীতা, রাধা অষ্টকম অবশ্য আপনারা পাঠ করবেন। তারপর অনুকল্প প্রসাদ বা মহাপ্রসাদ গ্রহণ করে আপনারা ব্রতের পালন করতে পারেন। তাই অবশ্য আপনারা সকলেই বিনম্র চিত্তে ভগবানের শরণাপন্ন হয়ে, শ্রীমতী রাধারানীর শরণাপন্ন হয়ে, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন রাধারানীর কৃপা না হলে কৃষ্ণ কৃপা লাভ করা যায় না। তাই আপনারা সকলেই বৃষভানুনন্দিনী শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করুন, ব্রত পালন করুন।
এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত হয় তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আপনাদের প্রিয়জনদের ভিডিওটি শেয়ার করে অবশ্য পাঠিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রীমতী রাধারানীর সেই গুণগান বলার মতো আমি নরাধমের সেই সাধ্য নেই। এই ভিডিওর মধ্যে আমার ভাষ্যে যদিও কোনো কথার ফাঁকে আপনাদের মনে আঘাত লেগে থাকে বা আমার ভাষ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে আরও এভাবে ভক্তিমূলক ভিডিও বানাতে উৎসাহিত করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম। আপনাদের সকলের মঙ্গল হোক, ঈশ্বর আপনাদের সকল এবং পরিবারের সবার মঙ্গল করেন এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।